আরও সুগম হল ভারত থেকে বাংলাদেশে জলপথ বাণিজ্য। সোমবার মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের ময়া এলাকায় পদ্মা নদীর ধারে উদ্বোধন হল ভারত বাংলাদেশ জলপথে বাণিজ্যিক বন্দর। মুর্শিদাবাদের ময়া নদী বন্দর থেকে পণ্যবাহী জাহাজ চলাচলের আনুষ্ঠানিকভাবে সূচনা করলেন কেন্দ্রের জাহাজ এবং বন্দর দপ্তরের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। নদীপথে বন্দর চালু হয়ে হলো পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন পণ্য নিয়ে মালবাহী জাহাজগুলি সরাসরি বাংলাদেশের সুলতানগঞ্জের নদী বন্দরে পৌঁছে যাবে। সূত্রে জানা গেছে, জাতীয় জলপথ নম্বর পাঁচ এবং ছয়ের মাধ্যমে সংযুক্ত হয়েছে ভারতের ময়া এবং বাংলাদেশের সুলতানগঞ্জ। মুর্শিদাবাদ জেলার বিস্তীর্ণ অংশের সঙ্গে বাংলাদেশের সীমান্ত থাকলেও এতদিন বাংলাদেশ থেকে ভারতে বা ভারত থেকে বাংলাদেশে মুর্শিদাবাদ দিয়ে সরাসরি বাণিজ্যের কোনো পথ ছিল না। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
দেখা যাবে, ঠিক আছে। হ্যাঁ, হয়েছে। হ্যাঁ,
আজকের এই উদ্বোধন ভারত বাংলাদেশের এই বাণিজ্যিক পরিবহন
দেখুন, আমরা সবার প্রথমে যখন ট্রায়াল করেছিলাম, ট্রায়াল দিয়েছিলাম আজ থেকে প্রায়
লোগোগুলো একটু নামাও না।
নামাচ্ছি তো না।
এক বছর আগে, আমরা ইসের গাইঘাট থেকে, বিহারের গাইঘাট থেকে পান্ডু পর্যন্ত আমরা ভায়া বাংলাদেশের মধ্যে থেকে আমরা প্রথম
বব, একটু পিছিয়ে এসো না, অন্য কিছু না।
একটা আয়রন আয়রন আমরা পাঠিয়েছিলাম স্টিল, তো সেটাতে আমরা সফল হয়েছি। তারপরে আমরা ফ্রুট গ্রেন পাঠিয়েছি, সেটাতে আমরা সফল হয়েছি। তারপরে আমরা গঙ্গা বিলাস ক্রুজ পাঠিয়েছি, সেটাতে আমরা সফল হয়েছি। এখন আমাদের প্রচেষ্টা হচ্ছে আগামী দিনে ইনল্যান্ড
আরে যা, বব, কি করছো গো?
তুমি কি করছো?
ওয়াটারওয়েজ ওয়ানে হলদিয়া টু বাই, শোনো ওদিকে কথা কম বলে শোনো, হলদিয়া টু বারাণসী পর্যন্ত আমরা আমাদের প্রায় প্রচেষ্টা রয়েছে ষাট থেকে বাষট্টিটা
সাইড করে, আরে যা, একটু সাইড করে রাখো না।
সাউন্ড আসছে তো?
বাষট্টিটা জেটিস,
ধরো না তুমি।
সাউন্ড আছে।
রো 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 প্যাক্স আমরা এখানে তৈরি করব, যাতে লোকাল বিজনেসম্যানদের সুবিধা হয়, সাধারণ পাবলিকের সুবিধা হয়, স্কুলে যারা পড়ে তাদের সুবিধা হয়, সার্ভিস হোল্ডার যারা আছে তাদের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, রয়েছে।
সেই জন্য আমরা এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ধ্যান দিয়েছি। তো আমি মনে করি আগামীতে একটা বৃহত্তর জায়গা তৈরি হতে চলেছে for the north north east zone. তাদের সুবিধা করিয়ে দেওয়া মানে একটা বিরাট বড় ল্যান্ড আমাদের ওখানে রয়েছে, আর তাদেরকে ফ্যাসিলিটেট করা আমাদের উদ্দেশ্য, কারণ মাননীয় প্রধানমন্ত্রীজির future vision north east development হোক। তো আমি মনে করি গঙ্গা যে আমাদের জলমার্গ এক রয়েছে সেটার বিরাটভাবে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে।
আরে আমি করছি ভাই।
তাই এই জেটিও একটা বিরাট বড় ভূমিকা আগামী দিনে পালন করবে। আজকে তার ট্রায়াল এখান থেকে হলো।
বছরে কত পণ্য পরিবহন এখান থেকে হতে পারে বলে আশা করছেন আপনি?
দেখুন, এটা তো ডিপেন্ড করছে লোকাল লোকাল বিজনেসম্যান যারা, যদি কেউ শস্য সামগ্রী পাঠায় তো এখানের উৎপাদনের উপরে নির্ভর করছে। এখানে সামগ্রী আজকে যেমন পাথর পাঠানো হলো এখান থেকে, তো সেভাবে এটা ডিপেন্ড করবে, বহু পরিমাণে করা যাবে। তবে আগের থেকে আমাদের সময় বেঁচেছে, এই জেটিগুলো হওয়াতে অনেক বেশি ফ্যাসিলি মানে ফ্যাসিলিটি বেড়েছে, যে পণ্য সামগ্রী বা অন্যান্য যে দ্রব্য রয়েছে, ম্যাটেরিয়াল রয়েছে, সেগুলোকে এই জেটি পোর্টে নিয়ে আসা যাচ্ছে এবং এখান থেকে সহজ ইজিতে আমরা লোড করতে পারছি। তো কেন্দ্রীয় সরকারের এই যে যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় মাননীয় প্রধানমন্ত্রীর সবথেকে বড় ভূমিকা রয়েছে।
একটু নামা নামা।
সেই ভূমিকাকে আমরা সাধুবাদ জানাই। আমরা সেই ভূমিকাকে আগামী দিনের একটা বৃহত্তর ভিশন হিসেবে আমরা দেখছি দু হাজার সাতচল্লিশ।
এই পোর্টে ঢোকার আগে।